বাংলাদেশ মায়ানমার অভিন্ন নদী তিনটি। বাংলাদেশের আন্তর্জাতিক নদী একটি, পদ্মা বা গঙ্গা। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশকারী নদী একটি, কুলিক। নদীর পূর্ব ও বর্তমান নাম। যমুনা নদীর পূর্ব নাম জোনাইখাল। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম লোহিত। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম ধোলাইখাল। পদ্মা নদীর পূর্ব নাম কীর্তিনাশা। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর জেলায়। নিঝুম দ্বীপ মেঘনা নদীর মোহনায় অবস্থিত। পশুর নদীর তীরে অবস্থিত মংলা সমুদ্র বন্দর। জোয়ার ভাটা হয় না গোমতী নদীতে। কুমিল্লার দুঃখ বলা হয় এই নদীকে। পদ্মা নদীর শাখা ধলেশ্বরী, বুড়িগঙ্গা। বাংলাদেশের একমাত্র যে নদীতে মৎস্য প্রজনন কেন্দ্র রয়েছে হালদা নদী।